Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি বেসনের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি বেসনটাকে প্রথমে ভালো করে চেলে নিয়েছি যেন কোনো রকম দানা না থাকে। তারপরে এরকম একটা কাচের বাটি করে আমি এক বাটি বেসন মেপে নিলাম। অপরদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে বেসনটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। বেসনটাকে আমি খুব ভালো করে চার পাঁচ মিনিট ধরে গ্যাসের আঁচটা লোতে করে দিয়ে বেসনটাকে আমি এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না বেসনের কালারটা একটু চেঞ্জ হচ্ছে আর বেসন দিয়ে খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে। যেহেতু এটা ছোলার বেসন, সেহেতু বেসনটা যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু বেশ সুন্দর একটা ছোলার গন্ধ বেরোবে। এইভাবে আমি ক্রমশ হাতাটা দিয়ে এইভাবে চেপে চেপে বেসনটাকে নেড়ে চেড়ে উল্টো পাল্টা করে আমি ভেজে নিচ্ছি। বেসনটা কিন্তু রঙটা চেঞ্জ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে বন্ধুরা। এবারে বেসনটাকে উল্টে পাল্টে আর একটু নেড়ে চেড়ে আমি এবারে বেসনটাকে নামিয়ে নেব। বেসনটা নামিয়ে নিয়েছি। এবার কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিলাম। ওই কড়াইতেই দিয়ে দিলাম আমি হাফ বাটি জল। যেই বাটি মেপে কিন্তু আমি বেসন নিয়েছি সেই বাটি মেপেই আমি হাফ বাটি জল আর হাফ বাটি চিনি এখানে দিয়ে দিয়েছি। এবারে যতক্ষণ না চিনিটা গুলে যাচ্ছে ততক্ষণ আমি অপেক্ষা করব আর এইভাবে নাড়তে থাকব। চিনিটা কিন্তু একদম গলে গেছে, দেখুন। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে, এটা হচ্ছে মিল্ক পাউডার। আমি এটা যে বাটি মেপে বেসন আর চিনি জল নিয়েছি সেই বাটিরই আমি হাফ বাটি এখানে গুঁড়ো দুধ নিয়েছি। যেহেতু বাটিটায় জল লেগে গেছে তাই আমি সেই বাটিটা করে আর দেখাতে পারিনি, আমি অন্য বাটিতে নিয়েছি, কিন্তু মাপটা হাফ বাটি মতনই নিয়েছি। নিয়ে এবারে খুব ভালো করে জলের মধ্যে দিয়েই গুলে নিলাম। জলটা ফুটে যাওয়ার পরে দুধটা দেবেন না, জলটা অল্প গরম হলেই দুধটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু মেশাতে সুবিধে হয়। এবারে ভালো মতন ফুটে গেলে তারপরে এই যে ড্রাই রোস্ট করে রেখেছি বেসনটা, সেই বেসনটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব, একটা মানে ডো তৈরি করে নেব। খুব ভালো করে এইভাবে হাতার পেছনটা দিয়ে চেপে চেপে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর এটা কিন্তু এই যে কড়াই থেকে কীরকম উঠেও চলে আসছে, সেই সময় বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এবারে আমি নাবিয়ে নেব।
একদম নড়ে চড়ে যাচ্ছে, একটা ডো তৈরি হয়ে গেছে কড়াই থেকে আলগা হয়ে। এবারে আমি নাবিয়ে নেব। নাবিয়ে একটু ঠান্ডা করে নেব। গরম থাকতে থাকতে এটাকে একটু মেখে নিতে হবে, বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু তখন আর ফেটে যাওয়ার অসুবিধা থাকে, সেই জন্য একটু হাতে গরম লাগবে সেই অবস্থাতেই এটাকে করে নিতে হবে। এবারে আমি একটুখানি হাতের মধ্যে ঘি নিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিলাম একদম। দেখুন এই যে একদম সফট যে একটা আমরা আটা ময়দার ডো তৈরি করি সেরকমভাবে মেখে নিয়েছি। তারপরে আঙ্গুলে করে একটু ঘি লাগিয়ে এখান থেকে আমি ছোট ছোট বল তৈরি করে নেব। এগুলো নিজেরা নিজেদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে করে নেবেন। আমার যেরকম ভালো লাগলো আমি ঠিক সেরকমভাবেই এই যে বলগুলো তৈরি করে নিলাম। আর এই ভালো করে যদি এটাকে খুব তৈরি করা হয়, মানে মাখা হয় জাল দিয়ে, তাহলে কিন্তু এই বলগুলো যখন হবে তখন কিন্তু একদম খুব সুন্দর, দেখুন বলটা দেখলেই বোঝা যাচ্ছে গায়ে কিন্তু কোনো রকম দাগ নেই, খুব সুন্দরভাবেই বলগুলো কিন্তু রেডি হয়ে যাবে। এইভাবে আমি প্রত্যেকটা বল এই যে তৈরি করে নিয়েছি। এবারে একটা কড়াই বসিয়ে দিলাম। আবার কড়াইটা একটু গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি চিনি। যে বাটি মেপে আমি বেসন নিয়েছিলাম সে বাটিটা মেপেই কিন্তু আমি চিনিটা দিলাম, আর হাফ বাটি দিয়ে দিলাম জল। এবারে এটাকে খুব ভালো করে আমি একটু ফুটতে দেব, মানে এখানে আমি একটা চিটচিটে রস তৈরি করে নেব। অপরদিকে আমি এরকম একটা কাগজের প্লেট নিয়েছি আর একটু ঘি নিয়েছি, নিয়ে এবারে আমি এর মধ্যে করে এই যে চারপাশে ঘিটা লাগিয়ে দিলাম। এরকম কাগজের প্লেট পুজো টুজো হলে বাড়িতে থেকে যায় না, প্রসাদ দেওয়ার জন্য তো আমরা এইগুলো নিয়ে আসি, সেই রকমই একটা প্লেট। যদি এরকম না থাকে তাহলে কিন্তু কলা পাতায় আপনারা এটা করতে পারেন, তাহলে কিন্তু খুব অনায়াসেই উঠে যাবে। এবার এতে খুব ভালো করে চিনিটা আমি জাল দিয়ে নিয়েছি, এখনও পাক আসেনি তাই গ্যাসটা আর একটু বাড়িয়ে দিচ্ছি। বাড়িয়ে দিয়ে চিনিটা আমি ভালো মতন পাক করে নিচ্ছি। চিনিটা কিন্তু এখন দেখেই বোঝা যাচ্ছে যে পাক হয়ে গেছে, তাও আমি দেখিয়ে দিচ্ছি আঙ্গুলে করে নিয়ে এরকম, এই যে এরকম করলে এই যে চিটচিটেই দেখুন একটা তারের মতন কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, একদম এরকম তারের মতন তৈরি হচ্ছে চিটচিটে। এই সময় বুঝতে হবে যে এটা কিন্তু পাক হয়ে গেছে। এইবার এতে আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে যে বেসনের বলগুলো তৈরি করে রেখেছিলাম ওগুলো এক একটা করে আমি দেব, আর রসের মধ্যে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি তুলে দেব। তুলে এই কাগজের প্লেটটার ওপরে আমি এইভাবে রেখে দেব, যেখানে ঘি মেখে রেখেছি। এইভাবে আমি প্রত্যেকটা তুলে নেব। তারপরে আমি একটু ঠান্ডা হতে দিতে হবে, তারপরে আমি আবার দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব যে কীরকম হয়েছে।
প্রত্যেকটা এরকমভাবে তুলবো, আর সাথে কিন্তু এর সাথে চিনির রস কিন্তু উঠছে। দেখুন এই রকমভাবে ওপর থেকে একটু চিনির রস দিয়েও দিতে হবে যদি না ওঠে। এবারে দেখুন ঠান্ডা হয়ে গেছে, আমি নিয়ে এসেছি। এবারে আমি এগুলোকে তুলে দেখাচ্ছি। দেখুন কত ইজি উঠে যাবে, একটুও সমস্যা হবে না। আর যদি অন্য কোনো পাত্রে এটাকে রাখা হতো তাহলে কিন্তু উঠতে চাইতো না, আর কলা পাতায় রাখলেও কিন্তু সেক্ষেত্রে উঠে যাবে। এবারে আমি এগুলোকে তুলে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল বাঁকুড়ার প্রসিদ্ধ বিখ্যাত মিষ্টি mecha sandesh. দেখুন কত সহজে কিন্তু এগুলো উঠে যাচ্ছে। কাগজেরই প্লেটের মধ্যে দেওয়ার কারণে কিন্তু এত সুন্দরভাবে উঠে যাচ্ছে। বন্ধুরা, আমার আজকের এই mecha sandesh recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আমি একটা আপনাদের ভেঙেও দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয় এগুলো। দেখুন কত সুন্দর হয়েছে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।